আজকে রবিউস সানি মাসের 27 তারিখ, শেষ সোমবার, আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। যা চাইবেন আজকে সোমবারে এই আমলটি করে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে, শান্তির করে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 5 বার এ মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটা আমার সঙ্গে শব্দে শব্দে পড়বেন, অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন চিন্তা করেছেন? এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন। এই চোখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিয়ে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, মানে গুনাহের কথা শুনেছেন, যেই কথাটা শোনা আল্লাহ হারাম করে দিয়েছেন, নাজায়েজ করে দিয়েছেন, ওই কথাটা আপনি আপনার কান দিয়ে শুনেছেন। যত নাফরমানি এবং নাজায়েজ কথা এই কান দিয়ে শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, গান বাজনা, সিনেমার আওয়াজ, টিভির আওয়াজ, সমস্ত আওয়াজগুলো, গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়ে এই কানকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও থাকবে না। এবং এ মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহ এই মুখ দিয়ে করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই মুখটাকেও পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মুখের মধ্যে থাকবে না। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছিলেন, গুনাহের সমস্ত অন্তরের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার অন্তরকেও নিষ্পাপ করে দিবে।
মোট কথা, আপনার যৌবনকালের যে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছেন, যদি 100 বছরের গুনাহ থাকে আপনার, আল্লাহ সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে আজকে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। যেদিন এই পৃথিবীর মধ্যে এসেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, যেমন নিষ্পাপ ছিলেন, এই দোয়াটি এত শক্তিশালী, আজকে পড়লে এরকম নিষ্পাপ করে দিবে। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে সহিশুদ্ধ ভাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, অনেকে বলে হুজুর ইনকাম করে তারপরেও অভাব দূর হয় না, রিজিকে বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে, তাদেরকে আমি বলবো এই মন থেকে আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র একটি বারও আজকে এই মন থেকে পড়তে পারেন, আর আজকের দোয়া কবুল হবে, আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে টেনে ওঠাবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিয়ে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে, সুখের করে দিবে। আল্লাহু আকবার। এই দোয়া পড়ে অনেক মানুষ ধনী হয়েছে, সাহাবাই কেরামরা ধনী হয়েছে। নবীজি নিজে শিখিয়ে দিয়েছিলেন এই ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পড়বেন। যেহেতু আজকে আসমানের দরজা খোলা আছে, আজকে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। রিজিক চাইলে রিজিক পাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে, অনেক চেয়েছেন আল্লাহর কাছে, কিন্তু আপনার মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে সোমবার দোয়া কবুলের দিন, অবশ্যই ছোট্ট একটি দোয়া পড়বেন আমার সঙ্গে, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব। কি চাইবেন? যা চাইবেন তাই পাবেন। নবীজি নরমালি বলে নাই, নবীজি আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে ওয়াদা করে তিনি শক্তিশালীভাবে বলেছেন যে এই দোয়া পড়ে আল্লাহর কাছে যে ব্যক্তি যা চাইবে তাই পেয়ে যাবে, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ দোয়াগুলো পড়তে পারলে আপনার ভাগ্যটা কি আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে, বিপদ আপদ দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুণাগুলো ক্ষমা করে দিবে। মনোযোগ সহকারে দোয়াগুলো আমার সঙ্গে পড়ুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা মনোযোগ সহকারে শুনবেন এবং আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন।
জীবনে অনেক গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, ধন সম্পদ দিবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। আজকে সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন, খুবই শ্রেষ্ঠ দিন। আজকে সোমবার আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। আজকে সোমবারে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারেও সপ্তাহে রোজা রাখতেন দুইটি দিন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখেন কেন, জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, শোনো শোনো শোনো, সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর সামনে পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা উপস্থাপন করা হয়। সব মুমিন মুসলমানের আমল নামাটা দুনিয়া আল্লাহর সামনে উপস্থাপন করলে আল্লাহ সবার আমল নামাটা দেখে সপ্তাহে দুই দিন। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে আর আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে, রোজা রেখে থাকবো আমি, এটা আমি পছন্দ করি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আমি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, নবীজি বলেছেন সোমবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খোলা রাখে। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। নবীজি বলেছেন আল্লাহর কাছে যদি সোমবারে আপনি গুনাহ মাফের দোয়া করতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, যা চাইবেন তাই পাবেন। তাহলে অবশ্যই আজকে আমরা চাইব, আজকে আমরা আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়ে যাব ইনশাআল্লাহ। চলুন সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমরা পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে পড়ুন। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। প্রথমে আপনি এই দোয়াটা পড়বেন, মানে এই কথাটা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না। এভাবে বলার পর আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন ওই দোয়াটি পড়ে, তাহলে তাওবাতুন নাসুহা হবে। আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা এক্ষুনি পাঠ করছি গুনাহ মাফের দোয়াটি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। নবীজি বলেছেন, পাঁচবার যে দুরূদ শরীফ পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ 50টি রহমত এখন আপনার উপরে নাজিল করে দিবে। শুধু তাই নয়, 50টি গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, 50টি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা নিয়ে যাবে এবং আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, আপনার নাম ধরে আল্লাহ রসুলকে বলবে, আপনার উপরে দরুদ পাঠিয়েছে রাসূল, আপনি কবুল করুন। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আপনার দরুদকে কবুল করবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার এই ছোট দরুদ শরীফটি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। اللهم صل وسلم على نبينا محمد. اللهم সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আমার গুনাহগুলোকে ক্ষমা করে দিও। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। তারপর আবার পড়ুন এই দোয়াটি, গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আশা করি সুন্দর করে গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পড়লে আল্লাহ অভাবকে দূর করে দেয়, রিজিকে বরকত দেয়, ধনী বানায়। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। মনের আশা আল্লাহ পূরণ করবে, দোয়া কবুল করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি পড়ুন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন দরুদ শরীফটি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, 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 জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যার যা চাওয়ার আছে আল্লাহর কাছে বলুন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على দীনিক। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে সোমবারের শ্রেষ্ঠ আমলটি তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা, আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে করেছি, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে গো আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, একটি গুনাহও তুমি বাকি রাইখো না। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, যাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ ঋণগ্রস্ত আছে, টাকা পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, ধন সম্পদকে বৃদ্ধি করে দাও। যারা ইনকাম করে ঘরের সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যে ভাইয়েরা হাত উঠিয়েছে, ভাইদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত দান করে দাও। অ্যাক্সিডেন্ট থেকে, বড় বড় রোগ শোক থেকে আয় আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও। এবং আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা যারা আমলটি করতে পেরেছেন মন থেকে, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং একটি লাইক দেবেন ভিডিওতে। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ আবারও বলছি, তাদের সকলকে তুমি জীবন একবার মক্কা মদিনায় হলেও নাও। যারা একবার গিয়েছে বারবার যাওয়ার সুযোগ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।